সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। চলে এলাম আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে। এইটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, চলে এসেছি আজকে আরও একটা রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। তো আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি, পাতুরি তো নিশ্চয়ই সবাই দেখে বুঝতে পারছো যে এটা একটা পাতুরি রেসিপি, কিন্তু কিসের পাতুরি সেটা মনে হয় না কেউ বুঝতে পারছো। এটা কিন্তু খুব সহজ একটা পাতুরির রেসিপি। এইটা হচ্ছে পোস্ত বাটার পাতুরি, যেটা বানানো তো খুব সহজ, আর পোস্ত বাটা খেতে ভালোবাসে না এমন মানুষ বোধহয় কম আছে। খেতে খুবই ভালো হয়। প্রথমে আমি নিয়ে নিচ্ছি পোস্ত। আমি এখানে হাফ কাপ পোস্তকে শুকনো একবার মানে গ্রাইন্ড করে নিলাম, তারপরে কাঁচা লঙ্কার অল্প জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। কিন্তু পেস্টটা রেডি হয়ে গেছে গিয়ে এদিকে আমি কলা পাতাগুলোকে একটু আগুনে সেঁকে নিচ্ছি। গ্যাসের মধ্যে দিয়ে আমি কলা পাতাগুলো সেঁকে নিচ্ছি। যদিও এটা না দেখালেও হতো, কারণ আমার চ্যানেলে আগে অনেক পাতুরির রেসিপি আছে, সেগুলোতে আমি দেখিয়েছি। এদিকে পোস্ত বাটাটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর সর্ষের তেল। তেলটা কিন্তু একটু বেশি দিতে হবে, কারণ এই যে তেলটা দেবো এইটা দিয়েই কিন্তু রান্নাটা হবে আর কি, তাই তেলটা একটু বেশি লাগবে। ভালো করে এবার মিশিয়ে নিতে হবে এটাকে। এদিকে কলা পাতাগুলো সেঁকে নিয়েছি ভালো করে। এবার এই কলা পাতাগুলোর মধ্যে দিয়ে দেবো পোস্ত বাটাটা, কিছুটা করে করে দিয়ে দেবো। আর চাইলে কেউ কিন্তু একবারে পুরোটাও করতে পারো, কোনো অসুবিধে নেই। আমি একবারে মানে একবারে করছি না আর কি, অল্প অল্প করে দিয়ে দিয়ে করছি। এই দেখতে পাচ্ছ পোস্ত বাটাটা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কার অল্প তেল দিয়ে দিলাম। দিয়ে এবার কলা পাতাটাকে ভাজ করে নেব কিন্তু নিয়ে এবার এটাকে জাস্ট কিন্তু একটা মানে কোনো পাত্রের মধ্যে অল্প তেল দিয়ে এটাকে কিছুটা সময় ধরে এপিট ওপিট করে ভাজতে হবে, তাহলেই কিন্তু পোস্ত পাতুরি রেডি হয়ে যাবে গিয়ে। এই যে আমি একটা ননস্টিক তাওয়া বসিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম আবার অল্প সর্ষের তেল। এবার তেলটা গরম হওয়ার পরে একটা একটা করে কলা পাতাগুলোকে আমি দিয়ে দেবো কিন্তু দিয়ে এটাকে এক একটা সাইড তিন থেকে চার মিনিট হলেই হয়ে যাবে গিয়ে, কিন্তু একটু উল্টে পাল্টে দিয়ে করতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে গিয়ে। কিন্তু এই রান্নাটা হয়ে যায় খুব সহজে আর খেতে খুবই ভালো লাগে, কারণ পোস্ত বাটা সবাই জানো যে খুবই কিন্তু একটা সুস্বাদু রেসিপি। তো দেখতে পাচ্ছ এক সাইডের কলা পাতা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আবার আমি আরেক সাইড করে উল্টে উল্টে দিচ্ছি। এইভাবে করে করে এটাকে করতে হবে কিন্তু, মানে দরকার হলে কলা পাতাটাকে দু তিনবার এদিক ওদিক করে করে উল্টে দিতে হবে। এদিকে দেখতে পাচ্ছ রেডি কিন্তু হয়ে গেছে গিয়ে আমার পোস্ত পাতুরি। এবার আমি এটাকে জাস্ট একটা সার্ভিং প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে এখন আমি খুলবো আর কি, খুলে তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে দেখতে। তোমরা চাইলে এটাকে একদম পাতার থেকে নামিয়েও নিতে পারো একবারে, আর নাহলে পাতা শুদ্ধ সার্ভ করলে কিন্তু দেখতে ভালো লাগবে, এটাই যা আর কি। তা একটা পাতা তোমাদেরকে একদম খুলে দেখাচ্ছি আমি যে পোস্ত পাতুরিটা কেমন হয়েছে।
এটা তো মানে পোস্ত আর কি বলবো তোমাদেরকে, পোস্ত তো দারুণ একটা লোভনীয় জিনিস আর কি, আর সেটার পাতুরিও ভালো হবে জানাই কথা। আর অনেক সময় হয় বাড়িতে নিরামিষ কোনো গেস্ট আসলে তাদের জন্য কিন্তু এটা আমরা অনায়াসে বানিয়ে ফেলতে পারি। তা আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে নিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।